পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঐশী বাণী। অলমাইটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি পুরা মহাবিশ্বের সৃষ্টিকর্তা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি সমস্ত প্রাণী, আকাশ, পৃথিবী, নক্ষত্র যা আছে সমস্ত কিছুকে সৃষ্টি করেছেন। পবিত্র কোরআনে আমি সূরা আম্বিয়াতে একটি আয়াত পেলাম, যে আয়াতটি বলছে যে আওয়ালাম ইয়ারাল্লাযিনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনা। অলমাইটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন যে অবিশ্বাসীরা কি দেখে না, যারা কাফের, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করে না, তারা কি দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী মিশেছিল ওতপ্রোতভাবে অথবা সংযুক্ত অবস্থায় ছিল এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পৃথক করে দিলেন। মহাবিশ্ব সম্পর্কে আমরা আসলে কতটুকু জানতাম? বিংশ শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত মানুষ জানতো যে স্টেডি স্টেট থিওরি, মানে মহাবিশ্বের কোনো শুরু নাই, কোনো শেষ নেই। জর্জ লেমেটর, তিনি 1931 সালে, উনি হচ্ছেন বেলজিয়ামের priest, Christian priest, at the same time উনি হচ্ছে ফিজিসিস্ট। তিনি বলেন যে না, মহাবিশ্বের একটি শুরু আছে এবং এই শুরুটা হয়েছে আদিম পরমাণু থেকে, প্রিমিভাল অ্যাটম। এবং এই আদিম পরমাণু কনসেপ্ট থেকে বিগ ব্যাং এর মডেলের শুরু। বিগ ব্যাং এর মডেল বলে যে আজ থেকে প্রায় 13.8 বিলিয়ন বছর আগে মহাবিশ্বের শুরু হয়েছিল একটি অতি উত্তপ্ত এবং অতি ঘন বিন্দু অবস্থা থেকে। তারপর এটা বিস্ফোরণের মাধ্যমে পরবর্তীতে ঠান্ডা হয়ে গ্যালাক্সি, তারপরে নক্ষত্র, গ্রহ, আমাদের পৃথিবী, জাস্ট লাইক আমাদের যে উপগ্রহ আছে চাঁদ, এই জিনিসগুলো ক্রিয়েট হয় আস্তে আস্তে। তো যে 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 জায়গায় বিংশ শতাব্দীর মাঝামাঝি সময় পর্যন্ত মানুষ জানতো যে স্টেডি স্টেট থিওরি, মহাবিশ্বের শুরু নাই শেষ নাই, সেই জায়গাতে ১৫০০ বছর আগে একজন উম্মি প্রফেট, যিনি লিখতে পড়তে জানতেন না, ওনার কাছে এই এত বড় বিজ্ঞান সম্বলিত আয়াত আসলো। এবং এই আয়াতের প্রথম পার্টটা যদি আমরা খেয়াল করি, বলছে আওয়ালাম ইয়ারাল্লাযিনা কাফারু, মানে কাফেররা কি দেখে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে একটু নলেজেবল ব্যক্তি যারা man of science, man of সায়েন্সের ক্ষেত্রে এই আয়াতটি প্রযোজ্য বেশি, যে মহাকাশ সম্পর্কে ধারণা রাখে, যে মহাকাশ বিজ্ঞান স্টাডি করে, রিসার্চ করে, সে বলছে যে there is no god. তো তার প্রতি লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে আওয়ালাম ইয়ারাল্লাযিনা কাফারু, তোমরা যারা মানে মহাকাশ সম্পর্কে গবেষণা করছ, তারা নলেজেবল পারসন, তারা বলছো যে there is no god, মানে আল্লাহ নাই। তো তাদের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে আওয়ালাম ইয়ারাল্লাযিনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা, যে আকাশমণ্ডলের পৃথিবী মিশেছিল ওতপ্রোতভাবে এবং আমি একে পৃথক করে দিলাম। একজন উম্মি, আনলার্নেড, not unlearned, unlettered বল, আনলার্নেড প্রফেট হচ্ছে মানে জ্ঞানের সমুদ্র। এবং সেটা যদি হয়ে থাকে তো তাহলে একজন আনলেটার, যিনি লিখতে পড়তে জানতেন না, এরকম একজন প্রফেটের পক্ষে আজ থেকে ১৫০০ বছর আগে যখন বিজ্ঞান, মহাকাশ বিজ্ঞান খুবই পুয়ার থিঙ্কিং এ ছিল, এমন একটি আয়াত আসার কথা নয়। তো এখানে মানে এটা যে অলমাইটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী সেটা স্পষ্ট এবং ক্লিয়ার।